তো আজকে চলে আসলাম মগরা আমতলা পুকুরে।
এইবারে যদি বড় মাছ হয়।
তো বৃষ্টিতে সব শিকারীরা বসে আছে, কাদায় পুরো ল্যাপটার অবস্থা, সব ম্যাক্সিমাম শিকারি উঠে গেছে, তারপর বৃষ্টির পরে কোনো টান হয়নি। তো ওই যে আমাদের শওকতদা হাত নাড়াচ্ছে, পুরো এইখান থেকে বসে আছে। দেখা যাক।
একটা মাছ হয়নি বলো।
কটা?
একটা মাছ হয়নি সারাদিনে একটা মাছ হয়নি।
সারাদিনে?
এই বৃষ্টি মাথায় একটা মাছ হয়নি, বৃষ্টির পরে আবার খাবে।
শওকতদা এখানকার বৃষ্টির পরে আবার খাবে।
সন্ধ্যেবেলা থামবে বৃষ্টি, সেই সন্ধ্যেবেলা খাবে।
সুতো না কাটা?
কাঁটা।
কাটা দেবো, আমি বাড়ি দেবো।
তো বৃষ্টির ভিতরে পুরো সুতোটা পুরো ভেজা অবস্থায় টোপ বানাচ্ছে। সুজি দিচ্ছ তো? হ্যাঁ, পুরো সুজি। আজকে পুরো সুজির প্রিপারেশন চলছে।
আর একটু ছোড়। হঠাৎ করে বলা যাবে না, একটু ওয়েদার যখন যে ওয়েদারে চলবে তখন সেখানে চলবে।
এ চলে এসে, চলে এসে, উঁচু করো, তুমি ছিপগুলো উঁচু করো।
আরে
মাছ কোথায় দেখো,
লেগেছে আগে, লেগেছে
আমি এই ছাতার জন্য দেখা পাচ্ছি।
লেগেছে একটাও।
সব সব।
আরে লেগেছে মানে সবাই এদিক এদিক চলে, এদিক চলে, এদিক চলে, সব পুকুরের মধ্যে।
জল দিয়ে নামে আসো, নয়তো পারবে না।
চলে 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 সব চল।
এদিক দাও, এদিক দিয়ে ঘুরিয়ে দাও, এদিক দিয়ে ঘোরো, এখান দিয়ে ঘোরো, এখান দিয়ে ঘোরো।
আরে
হ্যাঁ চলো চলো চলো, যাও ওইদিকে যাও।
না
আরে তা তুমি ওখানে দাঁড়িয়ে ধরো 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 ধরো।
মা ছিপের টান রাখো,
এই আরেকটা রয়েছে, আরেকটা রয়েছে, আরেকটা রয়েছে।
টানটা রাখো। এই হচ্ছে সমস্যা এখানে মাছ খেলানোর।
লিয়ে আয়, লিয়ে আয়, এদিকে লিয়ে আয়। যা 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 যা।
বেশি লুজ দিও না, ওইদিক চলে যাবে। দাঁড়া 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 দাঁড়া, নিচে নাও, নিচে নাও।
লুজ হয়ে গেছে কিন্তু, একটু গুটিয়ে নাও।
ওখানে সুতো আছে। হ্যাঁ এই ওখানে কাঠ আছে সামনে।
শালা ঘুরে আবার এদিক চলে গেছে। ও কাঠ থাকলে অসুবিধা নেই, ওই বড় না মাছ, ছোট মাছ।
আরে যাই হোক, মাছ
মাছ তো মাছ তোলা একটা হরি
পাঙাশ, পাঙাশ,
মাছ, রুই রুই মাছ,
রুই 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 রুই।
ভালো সাইজ, কি বলো বড়। আস্তে আস্তে।
হ্যাঁ
স্বপ্ন সার্থক।
না না, মেয়ে গন্ডগোল হচ্ছিল না,
বাড়ি। দাঁড়া দাঁড়া দাঁড়া,
এই বৃষ্টির পরে আসার সাথে সাথে রুই মাছ হলো, আসুক তারপরে হচ্ছে স্যাত করে মাছটা হলো।
এই জগৎটাই শেষ করে দিয়েছো তুমি।
এই যে দাদা আসার সাথে সাথে রুই মাছ,
রুই মাছ এই দেখো, এই একটাই টান হয়েছে।
সাদা কটা কটা টান হয়েছে তাই বলো সারাদিনে?
হ্যাঁ।
এই একটা রুই মাছ, এটা কত নম্বর সিট তোমাদের জন্য?
56 না?
56।
এ কি আবার কোন জায়গায় যাবে? ছবি হয়ে ইউটিউবে?
ছবি দাদা বের করতেই পারছে না, দেখো সাবধান। আর লাভলি দাদা একদম সুন্দর করে, এই যে এনাদের পুরো টিম। এই যে রুই একটা ভালো সাইজের, প্রায় 4-এর লাইনে রুই।
একটু কাছের কাছে বড় হবে।
ও সব হয়ে যাবে।
আমরা তুলে দেবো।
হ্যাঁ হ্যাঁ, এই যে দাদা নিয়ে কিছু একটা আটকেছে, কাটা আটকেছে, পুরোনো কাটা কারুর। একটা পাঙাশ, এই যে কটা মাছ হয়েছে ভেতরে, মৃগেল আছে, একটা বড় সিলভার কাপ আছে, পাঙাশ, কাতলা। ঢিলা দাও,
রেখো, কেটে যায় না যেন, খেয়াল রেখো।
না, বেশি টেনো না,
ঘুরছে না, আসছে না, সুতো আসছে না, বেশি ঢিলা হয়ে গেছে, ড্র্যাগ বেশি ঢিলা হয়ে গেছে।
ছুটে যাবে। তুমি ওই সাইড চলে যাও, শিগগির যাও, ল্যান্ডিং না চলে যাও, ল্যান্ডিং না চলে যাও। ঘা দাও, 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 ঘা দাও।
তাড়াতাড়ি দাও, তাড়াতাড়ি দাও।
ধারে গেছে বলো, ঘা দাও। তো দেখতে পাচ্ছি না তো, মাছটা খুলে গেল।
না না খোলেনি,
না, আস্তে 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 আস্তে।
ও কাজে চলে এসছে তো, ওই জন্য মনে হচ্ছে খুলে গেছে।
এই আগে মাছটা আবার তুলতে দে।
পাঙাশ।
সে আর ঘরে এই কেন হারা খাচ্ছি রুই আসতে পারিনি। 5 টাকা হ্যাঁ পাঙাশ। সে আর ঘরে এসে মরিয়েছে পাঙাশ। দেখ না।
এ পাঙাশ বিক্রি হবে রাজুদা, রাজুদা পাঙাশ বিক্রি হবে।
আস্তে আস্তে।
আস্তে ওকে স্যার,
এই
যেটা ফেললে সেটা।
সাইজও আছে,
ওই ফেলিস আর একটা টান দিলাম ওই ওই।
খাবারও আছে। কটা মাছ তাহলে বলো?
একটাই পাঙাশ।
সারাদিনে একটা মাছ।
হ্যাঁ, ওই যে পাঙাশ 3 কিলো।
কই দেখি দাদা, একটু উঁচু করো,
আজকে না, এখন একটা তোলো।
একটুখানি উঁচু করো, একটুখানি উঁচু করো, দেখাই দিই সবাই রে।
বর্ষার দিনই পাঙাশ।
এই যে ঠিক আছে। কি হয়েছে আরেকবার বলো, বলো একটু।
আমাদের রস মাটা হয়ে গেছে।
এটাও টান হয়নি সকাল দিয়ে।
না, একটাও টান হয়নি।
দাদারা খুব ভালো।
এই তিনটে ডেট বসেছি, একটা মাছও পাইনি, খাবার মাছও পাইনি।
এরকম অবস্থা, পরপর তিনটে ডেট বসেছো।
এরকম অবস্থা পুরো, একদম পরপর তিনটে ডেট, একটা মাছও খাইনি।
তোমার তো এখান থেকে বড় বড় মাছ ধরতে এক সময় দেখেছি।
হ্যাঁ, একসময় বিশাল মাছ ধরেছি, কিন্তু এখন আর সেই পরিমাণে মাছ নেই।
সত্যি সত্যি। এই পাশে আসি। দাদা সকাল থেকে ফেলেছে, আজকে সকালে টান হয়নি এখনো। আমি ভাবলাম বৃষ্টির পরে আসবো, ভালো টান হবে। তো সব শিকারীরাই একই অবস্থা কথা বলছে যে মাছ হয়নি, সারাদিনে দুটো একটা টান। এই দাদা একটা বাটা তুললো। তো আজকের মতন ভিডিওটা শেষ করলাম। আপনারা যারা দেখলেন আজকে পুকুরের এই বৃষ্টির ভিতরে পুকুরের রেজাল্ট ওই দুটো একটা দুটো একটা। তো আমি বলবো যারা সিট বুক করবেন এবং মাছ ছিপ ফেলতে আসবেন তারা একটু জেনে আসবেন, কেন ওয়েদারের উপরে ডিপেন্ড করে, ওয়েদার খারাপ। আর বৃষ্টির ভিতরে মাছ খাওয়ার কথা ছিল, সেটাও খাইনি। তো আমি যতটুকু পেরেছি দেখিয়েছি, যতগুলো শিকারি ছিল ম্যাক্সিমাম উঠে চলে গেছে। তো তাও কিছু কয়েকটা শিকারি কয়েকটা মাছ পেয়েছে, সেগুলো আমি দেখালাম কয়েকটা সিটে। তো আপনারা যারা সিট বুক করতে চাইছেন নাম্বার দিয়ে রাখবো স্ক্রিনে, পল্টুদার নাম্বার দিয়ে আপনারা পল্টুদার সাথে ফোন করে সিট বুক করতে পারেন। আমি আবার বলে রাখি, 1500 টাকা টিকিট, 4টে ছিপ, সুজি ছাতু সবই অ্যালাউ। আর হ্যাঁ, সিটগুলো বুক করে আপনি সিটটা বুক করে আপনার আসতে হবে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর আপনাদের মতামতগুলো অবশ্যই দেবেন। আর ভিডিওটা কেমন লাগলো সেটা তো অবশ্যই জানাবেন। তো দেখা হচ্ছে একটা নতুন ভিডিওতে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ফিশিং জগতের পাশে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ সবাইকে।